কাজী নজরুল ইসলাম ছিলেন একজন প্রখ্যাত বাঙালি কবি, লেখক, সঙ্গীতজ্ঞ এবং জাতীয় কবি, যিনি শুধু সাহিত্য ও বিপ্লবেই নন, ইসলামী জ্ঞান ও ভাবনায়ও গভীরভাবে প্রভাবিত ছিলেন। তার লেখায় ইসলামী মূল্যবোধ, ইতিহাস, সংস্কৃতি ও আধ্যাত্মিকতা শক্তভাবে প্রকাশ পেয়েছে। নজরুল ইসলাম খুব অল্প বয়সে একটি মসজিদের ইমামের সহকারী হিসেবে কাজ করতেন। সেখানেই তিনি কুরআন, হাদিস, আরবি ও ফার্সি ভাষায় প্রাথমিক শিক্ষা লাভ করেন। এই জ্ঞান পরবর্তীতে তার সাহিত্যকর্মে গভীর প্রভাব ফেলে। তিনি অসংখ্য ইসলামিক কবিতা ও গজল লিখেছেন। তার গজলগুলোতে আল্লাহর প্রেম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রদ্ধা, সাহাবিদের বীরত্ব এবং আধ্যাত্মিকতা ফুটে উঠেছে। তার অনেক কবিতায় কুরআনের আয়াত ও হাদিসের প্রতিচ্ছবি পাওয়া যায়। ইসলামের মূল বিশ্বাস যেমন তাওহিদ, রিসালাত, কিয়ামত — এসব তার চিন্তায় বারবার এসেছে। কাজী নজরুল ইসলাম শুধু একজন কবিই ছিলেন না, বরং তিনি ছিলেন একজন ইসলাম প্রাণচিন্তাবিদ। তার সাহিত্য ও সঙ্গীতে ইসলামিক ভাবধারা মানুষের হৃদয়ে দাগ কেটে গেছে। বাংলা সাহিত্য জগতে তার ইসলামিক অবদান অনস্বীকার্য।